দাওয়াত খেতে চলে যাব, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে রেখে যাই। মানুষের জীবন কাহিনী শেষ নেই, অনেক জীবন কাহিনী কিন্তু মানুষের হয়ে থাকে। ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, রাগ করে বাপের বাড়ি চলে গেলাম। তখন ভাইয়া দেখে বলল, তুই চলে আসলি? হ্যাঁ চলে আসলাম। না বললে হঠাৎ করে চলে আসলি কেন, আমি কি আসতে পারি না? হ্যাঁ আসতে পারবি, ও আস অন্য কোনো দিন যদি আসিস তাহলে বলে আসিস, এখন তো বলে আসিসনি। হ্যাঁ বলে আসিনি। তো ঠিক আছে, তুই ঘরে যা, বিশ্রাম কর, আমি কিছু বাজার থেকে বাজার নিয়ে আসি। সেই মুহূর্তে ভাবি উঠে বললেন, বোন আসতে না আসতে বাজারে চলে গেল বাজার নিয়ে আসার জন্য। আমার ছেলে মেয়ের কালকে পড়ার কোচিং এর টাকা আছে তো, স্কুলে যাওয়ার টাকা আছে তো, সেই টাকা রেখে যেন বাজারঘাট করা হয়। তখন ভাইয়া উঠে বললেন, তানিয়া তুমি এমন করে বলছো কেন, আমি তো বাজারে এমনিতেই প্রতিদিন যাই, চা খাওয়ার জন্য তো আমার বাজারে যেতেই হয়, তা আমি সেই হিসাবে বাজারে যাচ্ছি। শোনো শোনো, তোমার বাজারে যেতে হবে না, ও আসছে, আমাদের ঘরে যা আছে তাই খাবে, আমরা যা খাবো ও তাই খাবে, তোমার বাজারে যাওয়ার কোনো দরকার নেই। তখন আমি চুপ করে বসে বসে দেখলাম, না আমি কিছু বাবিকে বলতে পারলাম, না আমি কোনো ভাইয়াকে বলতে পারলাম, বুঝে উঠতে পারলাম না আমি কাকে কি বলবো, বা আমি এখানে থাকবো না আমি চলে যাব, সেটাও আমি বুঝে উঠতে পারিনি। কিছুক্ষণ শুয়ে থেকে বিশ্রাম নিলাম, নেওয়ার পরে উঠে বললাম, ভাইয়া আমি চলে যাব। তখন ভাইয়া বলল, কেন চলে যাবি, তুই তো কেবলই আসলি, এখন কেন চলে যাবি, থাক আজকে কালকে যাইস। তখন ভাইয়ার দিকে তাকিয়ে থেকে বললাম, ভাইয়া আমি থাকতে আসিনি, একটু মন খারাপ হচ্ছিল তোমাদেরকে দেখার জন্য, তাই আসলাম, দেখা হয়ে গেল, আমি চলে যাব। তখন ভাইয়া কিছু বলল না। ভাবি উঠে বলল, আসছো একটু বসো, খাওয়া দাওয়া করে যাও, এখন তো আর আমরা কিছু রান্না করিনি, যা আছে তাই খাওয়া দাওয়া করে যাও। তখন ভাবির দিকে তাকিয়ে থাকলাম, বললাম এখন আমি চলে যাব, এখন আমাকে বলছে যে খাওয়া দাওয়া করে যাও। আর যখনই বুঝতে পারলো যে আমি এখানে থাকার জন্য আসছি, তখন বলল বাজারঘাট করতে হবে না, যা আছে তাই হবে, আমরা যা খাবো ও তাই খাবে। তখন ভাবিকে একটা মুচকি হাসি দিয়ে বললাম, ভাবি আমার পেট ভরা, আমি আসার সময় আমি খেয়ে আসছি, এমনিতে তোমাদেরকে দেখবো বলে আমি আসছি, আমি খাওয়ার জন্য আসিনি, তবে এখন যাই, সময় পেলে আবার আসবো।
তখন ভাবি আর কিছু বলল না। তখন আমি আবার আমার নিজ বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আমার স্বামী বসে আছে। আমাকে দেখে হাসতে লাগলেন। তখন আমাকে আর কিছু না বললে বলল, ঘরে যাও, আমি বাজার ঘাট নিয়ে আসছি। তো মানুষ, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর রাগ করেন, যাই করেন, ঝগড়া করেন, যাই করেন না কেন, নিজের বাড়িতেই থাকবেন, কখনো বাড়ি ছেড়ে দেবেন না। আর যতদিন বাবা মা থাকবে ততদিনই ওই সংসারে আপনার মূল্য থাকবে, কদর থাকবে। যখন বাবা মা আর থাকবে না, সে সংসারে কোনোদিন অধিকার ফলাতে যাবেন না, কারণ সেখানে আপনার কোনো অধিকার থাকবে না, আপনার কোনো মূল্য থাকবে না। সেখানে যে আপনার কোনো লাভ নেই। যে মুখে যাবেন আবার সে মুখে আবার ফেরত আসতে হবে, সেখানে আর কোনোদিন যাবেন না। যাবেন, যাবেন না কেন? ওখানে হচ্ছে আপনার বাবার স্মৃতি জড়িয়ে আছে, মার স্মৃতি জড়িয়ে আছে, ওখানে যাবেন, কিন্তু একেবারে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ওখানে যাবেন না। নিজের বাড়ি যদি হয় ভাঙ্গাচোরা, তারপরও সেখানে একবেলা খেয়েও শান্তি পাবেন। বাবার বাড়ি যখন তাজমহলের মধ্যে থাকবেন, তারপরও শান্তি পাবেন না। তো ধন্যবাদ। আমার গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক।